বগুড়া জেলার নতুন সদ্য কমিটি, পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ পেয়েছে। সেই কমিটিতে আসলে আমরা হতাশ। আমি বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী ছিলাম, আমি কোনো পরিচয় পাইনি। আমার সামনের কাতার থেকে হাসিনা স্বৈরাচার পতনের যে আন্দোলনের আমার সহযোদ্ধারা যারা ছিল সামনের কাতার থেকে, পিছেও না যে বা কোনো ইয়েতে না, এমন কোনো প্রোগ্রাম নাই যারা ছিল তাদেরকে পদবঞ্চিত করা হয়েছে। এই জন্য আমরা এখানে আমরণ অন্বেষণে বসছি। আমাদের দোষ এবং আমাদের কি ভুল ছিল এটা জানার জন্যে আমাদের অভিভাবকের কাছে আমাদের প্রশ্ন যে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন ওনার আন্দোলনের মিছিলের শেষ কর্মীটা সাংগঠনিক পরিচয় পাবে, কিন্তু ওনার জন্মভূমি, ওনার যেখানে বলা যায় আতুর ঘর, রাজনীতির বিএনপির আতুর ঘর বগুড়াতে এই বৈষম্য কেন?
সাংগঠনিক পরিচয় পাবে।
যে সকল ছেলেপেলে রাজনীতির মাঠে ছিল তাদেরকে বাদ দিয়ে ছাত্রদল কমিটি কেন? এটা আমরা জানার জন্য এখানে অবস্থান করছি এবং আমাদের উত্তর না পাবো না আমরা এখান থেকে আমরণ অন্বেষণ আমরা উঠবো না। অবশ্যই। তোর লাইভ করা লাগবে না। না না, তোরটা দিয়ে করা লাগবে। তোরা ওটা বস থাক, ওই সাইডে যা।
করলে কি হবে?